এনে এনে নে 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 খা।
ধরো খাইছে,
খাইছে মানে এই যে টপ টপ করে খাচ্ছে।
বাড়িতে দিয়ে দাও।
দাঁড়টা দাও,
আয় কাকা আয় আয়, দিয়ে দাও সব।
ধরো ধরো, দে এনে ধরি দেবে। খাবি? ধরো
এটা দিয়ে দাও, কচি দিয়ে দাও।
এনে খা। এটা কি করবি না? দেখো কলা খাচ্ছে, কলা খাচ্ছে, দেখো দেখো ছুলে ছুলে খাচ্ছে, দেখেছো কি দারুণ করে খাচ্ছে, এত সুন্দর করে খাচ্ছে। আরটা খাবি? আর নাই। খাচ্ছে দেখো। দেখো সবগুলো বসে বসে কেমন খাচ্ছে। আবার দেখছে কেউ আসে নাকি পাশে, খুঁজছে, যদি কেউ আবার পাশে আসে তাহলে আর দেবে না। চলে গেছে অনেকে, অনেকগুলো চলে গেছে, আর একদম ঘরের সামনে বসে আছে। দেখো ঘর আমাদের, দেখো বসে আছে। আমি আবার একটু হাতে দিতে গেলাম, আমাকে একটা খেই মেরে দিল, খেই মেরে দিল, কিন্তু খাচ্ছে, নিজে খাচ্ছে। দেখো কি সুন্দর করে ছুলে খাচ্ছে, মানুষের থেকেও ভালো। পেটে মনে হয় বাচ্চা আছে, দেখো কেমন করে খাচ্ছে। দেখেছেন? সকালবেলা ঘুম থেকে উঠে এরা আসছে, দিলাম ওদের একটু খেতে। অনেকে চলে গেছে, আর ওকে দিলাম খেতে, ও বসে বসে খাচ্ছে। কিন্তু হাতে দিতে গেছিলাম, হাতে দিতে গেলেও রেগে গেল, তাই নিচে ছুঁড়ে ছুঁড়ে দিলাম। দেওয়ার পরে ও খাচ্ছে বসে বসে। দেখো ওর খাওয়া শেষ। ও খাওয়া শেষ হলে দেখি কি করে, আরও চায় না চলে যায়। হয়তো চলেও যেতে পারে, হয়তো আরও চাইতেও পারে। <laughs> চাইলে আর দেবো না, কারণ রান্না করছি। এবার রান্নাটা করব।
দেখি ও কী করে, একটুখানি অপেক্ষা করি। ও খাচ্ছে মনোযোগ দিয়ে। আরও আসছে, বসে আছে অনেক দূরে দূরে, ওই বসে আছে পাঁচিলের উপর। খাওয়া শেষ মুহূর্তে দেখো, প্রায় খাওয়া শেষ হয়ে গেছে এখন। খাওয়া শেষ দেখো, এখন ছোকলাগুলো কুড়াচ্ছে, দেখছে আর আছে কিনা, দেখছে দেখছে দেখছে। যা, এখন ছোকলাগুলোও ভালো লাগছে। দেখা যাক কি করে। খাওয়া দাওয়া তো শেষ হলো, এবার চলে যাবে না আরও চাইবে, দেখি কি করে। কারণ ওর দলবল তো নেই কাছে, দলবল সব চলে গিয়েছে, এখন ও চলে যাবে না, থাকবে আর নেই। দেখো কাছে কাছে একটা আমের গুটি পেল, বসে খাচ্ছে। কি করবে কি করবে কি করবে, বাহ খুব বুদ্ধি তো। এগুলো খাবে দেখো, মনে হয় খাবে। দেখো কি করে, খাচ্ছে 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 খাচ্ছে। দেখো ওদের মাথায় বুদ্ধি আছে। আমের আটিটা ছুললো, ছুলে তারপরে খাচ্ছে, বুঝেছ? আমাদের থেকে ওদের বুদ্ধি বেশি। এই দেখো কি সুন্দর করে ছুলে ফেললো, খাচ্ছে দেখো, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এই দেখো কত সুন্দর করে খাচ্ছে, দেখেছ? আর কেউ নেই, ফাঁকা ফাঁকা একা একা বসে বসে খাচ্ছে মনের আনন্দে। দেখো এত সুন্দর করে খাচ্ছে, দেখছে কেউ আসছে কিনা, কারণ আসলে তোর বাগের থেকে নিয়ে নেবে। এবার হয়তো চলে যাবে, ভাবছে না কি কোথায় যাবে। ঠিক আছে, এ পর্যন্ত রাখলাম, ও যা করে করুক, আমি এবার চলে যাবো রান্না করতে। এই দেখো আমি রান্না করছি কুমড়ো দিয়ে তরকারি, ভাত হচ্ছে পাশে। আর এই দেখো এই মাছগুলো দিয়ে রান্না করবো, সেই জ্যান্ত মাছগুলো দেখিয়েছিলাম তোমাদের। মাছগুলো দেখো ভাজি করে রেখে দিয়েছিলাম। এই দেখো কালমেঘের বড়ি বানিয়েছি, কালকে দিয়েছি, আজকে বেশ শুকিয়ে শুকিয়ে গেছে। এটা সুগার আর অন্যান্য বিষয় অনেক উপকারী, তাই হচ্ছে কালমেঘের বড়িটা বানিয়েছি। এই দেখো শাপলা বেছেছি, শাপলা রান্না করব। আজ এ পর্যন্তই, পরে আবার পরের ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই সঙ্গে থেকো, সাথে থেকো, কেমন?
আবার পরের ভিডিওটাই তোমাদের দেখাবো আমি কি করছি না করছি। দেখো ও এখনও বসে আছে, অনেক সময় ধরে বসে আছে, ও এখনও যায়নি। ও কি ভাবছে জানি না, হয়তো ভাবছে আমাকে আরও খেতে দেবে, সেই আশায় বসে আছে, কিন্তু না, এখন আর খেতে দেবো না, আমার রান্নার দিকে দেরি হয়ে যাচ্ছে, তাই আমি চলে যাব। অনেকক্ষণ বসেছিল, প্রায় 20 মিনিট বসে যাচ্ছে এখানে। ভাবছি আরও হয়তো খেতে দেবো, কিন্তু না, আর দিতে পারবো না। টাটা। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।